সাঁকরাইলের চিড়াকুটি গ্রামে চিড়াকুটির সাথী ইয়ং স্টার ক্লাবের উদ্যোগে আয়োজিত হলো কোজাগরী লক্ষ্মী পুজো। এবছর এই পুজো নবম বর্ষে পা রাখল। ফিতে কেটে পুজোর উদ্বোধন করেন ঝাড়গ্রাম জেলা পরিষদের দলনেতা কমলকান্ত রাউত। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি অঞ্জলি রায় দোলাই, সাঁকরাইল গ্রাম পঞ্চায়েতের প্রধান টুম্পা দাস, বিশিষ্ট সমাজসেবী শান্তনু ভৌমিক, সুমিত দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। লক্ষ্মী পুজোকে কেন্দ্র করে এদিন এলাকার শতাধিক দুস্থ মানুষের হাতে বস্ত্র এবং মশারি তুলে দেন অতিথিরা। উদ্বোধনী মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে জেলা পরিষদের দলনেতা কমলকান্ত রাউত বলেন, মায়ের কাছে প্রার্থনা করুন সাঁকরাইল ব্লকের মানুষ যেমন সুখী শান্তিতে আছেন তেমন যেন থাকেন। মুখ্যমন্ত্রীর জন্যই আজ জঙ্গলমহলের মানুষ সুখে আছেন। জঙ্গলমহলে আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলে মানি। লক্ষ্মী পুজো মানেই লক্ষ্মীদের পুজো। আজ রাজ্যের 2.5 কোটি মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। মহিলাদের উন্নয়নের জন্য রাজ্য সরকার একাধিক প্রকল্প চালু করেছে। এদিন দিনভর ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান ও ভক্তিমূলক সঙ্গীতের আয়োজন।
নমস্কার। আজ আমরা সাঁকরাইল ব্লকের চিড়াকুটি গ্রামের সাথী ইয়ংস্টার ক্লাবের উদ্যোগে নবম বর্ষে পদার্পণ করলো যে ক্লাব, তার কোজাগরী লক্ষ্মী পূজা ফিতা কেটে উদ্বোধন করা হলো। সেখানে উপস্থিত ছিলেন আমাদের জেলা পরিষদে আমরা দুই মেম্বার, আমি এবং অঞ্জলি, আছেন প্রধান ম্যাডাম আমাদের টুম্পা দাস, আছেন অঞ্জু আমাদের এই এলাকার পঞ্চায়েত সদস্যা, আছেন আমাদের এলাকার বিশিষ্ট সমাজসেবী শান্তনু ভৌমিক যিনি সঞ্চালনা করছেন, আছেন মেথর সিং থেকে শুরু করে আমাদের মিহির আছে এবং সমস্ত যারা মঞ্চে বসে আছে গুরুজনদের প্রণাম জানাই। সামনের সারিতে যারা বসে আছেন মায়েদেরকে আজকের দিনে বড়দের প্রণাম, ছোটদের বিজয়ার শুভেচ্ছা জানাই।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধ্যে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।